ছিল না, যেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যখন আমাদের প্রথম যেই মিটআপটা হয়েছিল সেখানে আমরা বলেছিলাম যে আমাদের এই যৌক্তিক দাবিগুলোর একটা স্মারকলিপি আপনাদের কাছে প্রেরণ করলাম, আপনারা এখান থেকে এটার পক্ষে বিপক্ষে যে বিষয়টি আপনাদের কাছে ভালো মনে হচ্ছে বা যেটিকে আপনারা অযৌক্তিক মনে করছেন সেই বিষয়ে আলোকপাত করুন। কিন্তু সেখান থেকে স্পষ্ট বলা হয়েছে তারা আমাদের এই যৌক্তিক দাবিগুলোর সাথে সম্পূর্ণভাবে একমত, অর্থাৎ এই বিষয়গুলো অযৌক্তিক কিছু না, এটা তারা নিজেরাই ভ্যালিডেশন দিয়েছেন। এর পরবর্তীতে দু থেকে তিনবার ডেট দিয়েছে, তারা এটার একটা আশু সুরাহা বা সমাধান কি ধরনের হতে পারে সেটা আমাদেরকে জানাবেন, কিন্তু সেটা না জানিয়ে আজকে এখানে কালকে এখানে অসুস্থ অমুক ধরনের নানা ধরনের ভনিতা তারা করেছেন। তো যার চূড়ান্ত বহিঃপ্রকাশ কিন্তু গতকালকে আবার নতুন করে শহীদ মিনারে ফিরে আসতে হয়েছে। আপনারা জানেন বিডিআর পরিবার দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসেছে, তাদের সাথে শুরু থেকে আমি, মাহিন সরকার এবং হচ্ছে মাহমুদা সুলতানা রিমি, আমরা তিনজন ছাত্র সমন্বয়ক আমাদের জায়গা থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি। কিন্তু এখানে আজকে যে ঘটনাটি ঘটলো এটি অত্যন্ত দুঃখজনক। আমি স্পষ্টভাবে জানান দিতে চাই, এটি আমাদের পাঁচই আগস্ট বা জুলাই বিপ্লবের যে চেতনা সেটির সাথে সম্পূর্ণভাবে একমত নয় এবং সেটির সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। এবং পুলিশের তরফ থেকে যে ধরনের আজকে মারমুখী আচরণ করা হয়েছে সেটি সত্যিকার অর্থে খতিয়ে দেখে যারা এর জন্য স্পষ্টভাবে দায়ী তাদেরকে আইনের আওতায় এনে সম্পূর্ণভাবে তাদেরকে যথাসম্ভব এবং অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। শুধু সেটি না, বাংলাদেশ রাইফেলস আমাদের একটি অহংকার, আমরা জানি শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে সাতান্ন জন অফিসার সহ মোট চুয়াত্তর জন বিডিআর সদস্য হত্যার মাধ্যমে বাংলাদেশ রাইফেলসকে কলঙ্কিত করে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ নামকরণ করে সেখানে সেটিকে একটি বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক ঠুকে দেওয়া হয়। সেটি যাতে আমরা আবার নতুন করে পুনরুজ্জীবিত করতে পারি সে লক্ষ্যেই কিন্তু পরবর্তীতে তারা নতুন করে আন্দোলন নিয়ে আসে এবং সেখানে আমরা একাত্মতা পোষণ করি। তো আজকে যে ঘটনা ঘটেছে, ঘটনা হয়েছে সেটির সাথে আমি লজ্জা প্রকাশ করছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমি বলছি, আপনি অনতিবিলম্বে এটির সুরাহা করুন এবং একই সাথে বিডিআরদের যেই বিডিআরদের যেই তাদের যেই দাবি দেওয়া রয়েছে সেগুলো মেনে নেন, অন্যথায় কিন্তু আমরা আবার রাজপথে নেমে কিন্তু আপনার প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই বরাবর কিন্তু মার্চ করার জন্য আবার আমরা সম্মুখে যাব। বিডিআর সদস্য যারা রয়েছেন বা ভুক্তভোগী পরিবার যারা রয়েছেন, যারা এখন জেলবন্দি অবস্থায় আছেন, যারা জেল ফিরেছেন, জামিনের আশায় আছেন, যারা জামিন প্রাপ্ত কিন্তু এখন পর্যন্ত মুক্তি পান নাই, সবার উদ্দেশ্যে একটি কথা বলবো এবং সবার পক্ষ থেকে একটি কথা বলবো, আপনারা আপনাদের নৈতিক দাবিতে ন্যূনতম ছাড় দিবেন না এবং আপনারা অবশ্যই আপনাদের এই বৈষম্যহীন বাংলাদেশে আপনাদের নৈতিক দাবি দাওয়া আদায়ের জন্য যে পর্যায়ে যেতে হয় সেই পর্যায়ে আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
আজকের যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে আমি তার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। আমি এখানে উপস্থিত ছিলাম না। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি জানেন আজকে প্যালেস্টাইনের সাথে সংহতি জ্ঞাপন করে আমাদের সারা বাংলাদেশে আমরা কর্মসূচি পালন করেছি, সেজন্য সেই মুহূর্তে আমরা এখানে উপস্থিত থাকতে পারিনি। কিন্তু আমি এসে যখন শুনলাম এই ঘটনাটি ঘটেছে, আমি অত্যন্তভাবে মর্মাহত হয়েছি এবং আমি এটা স্পষ্টভাবে আবারও বলে দিতে চাই, এটা জুলাই বিপ্লবের যে চেতনা তার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। আমি আমার বক্তব্য তাদের সাথে সংহতি জ্ঞাপন করেই শেষ করছি এবং তারা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন। আমরা জানি যে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই বিষয়ে জানতে চেয়েছেন যে কি হচ্ছে আসলে, এবং আমরা আমাদের জায়গা থেকে ডিসি বরাবর জানিয়েছি এবং এখানে ডিসি থেকে যে প্রতিনিধি প্রেরণ করা হয়েছে, যিনি ওসি ছিলেন বা এসআই যিনি আসছেন, তাকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে তারা আসলে কি করতে যাচ্ছে এবং আমরা তাদের সাথে যে আছি এই বিষয়টি আমরা স্পষ্টভাবে জানান দিয়েছি। তো আমরা অবশ্যই মিডিয়া, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াকে উল্লেখ করে বলতে চাই, আমাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, নির্দিষ্ট কোনো জায়গা থেকে কারো পক্ষে পক্ষ বা বিপক্ষ হয়ে কাজ করছি না। দেশে অরাজকতা করার জন্য ন্যূনতম আমাদের কোনো ইচ্ছা নাই, কিন্তু যৌক্তিক দাবি যদি কোথাও আদায়ের জন্য কেউ গিয়ে যদি মার খেয়ে থাকে, সেখানে বারবার আমরা ফিরে আসবো।